জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব বারোটি প্রধান পূর্ণিমার মধ্যে দোল পূর্ণিমা হলো সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা এবং এই পূর্ণিমার দিন মা লক্ষ্মী অত্যন্ত কিন্তু জাগ্রত অবস্থায় থাকেন। সুতরাং দোল পূর্ণিমার দিন বাড়িতেই তিনটে অলৌকিক বস্তু যদি আপনারা গৃহে নিয়ে আসতে পারেন, যে বস্তুগুলো অবশ্যই মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্ক রাখে, এরকমই অলৌকিক বস্তু নিজের বাড়িতে নিয়ে আসতে পারলে আপনারা দেখবেন ঈশ্বরের কৃপায় আপনাদের সমস্ত ছোট বড় মনস্কামনাগুলো কিন্তু অতি সত্বর পূরণ হবে। শুধু তাই নয়, অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। দেখবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপালাভ আপনারা কিন্তু করতে পারবেন। আপনাদের জীবনে হারিয়ে যাওয়া সমস্ত সুখ শান্তি এইগুলো কিন্তু ফিরে আসবে এবং আপনাদের মনের সকল ইচ্ছে পূর্ণ হবে। এছাড়াও দোল পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে এবং যেহেতু এই বছর চন্দ্রগ্রহণ, প্রথম চন্দ্রগ্রহণ বছরের দোল পূর্ণিমার দিন সংগঠিত হবে, তাই চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি কি তথা দোল পূর্ণিমার দিন বিশেষ এমন পাঁচটি কর্ম রয়েছে, সেই কর্মগুলো কিন্তু করতে নেই, সেই বিষয়েও একটা সম্যক জ্ঞান কিন্তু আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে আমি প্রদান করার চেষ্টা করব। সুতরাং আজকের এই প্রোগ্রামটা আপনারা আহ সম্পূর্ণ দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। এবং তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো একটি লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে, কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে একটু শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত হতে পারেন। এবং সর্বশেষ এরকমই সব ধার্মিক সংক্রান্ত বাস্তুশাস্ত্র রিলেটেড এবং জ্যোতিষশাস্ত্র রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, আপনাদের সময় নষ্ট না করে সরাসরি আমি প্রোগ্রামের মূল বিষয়ে চলে আসছি। প্রথমেই আমরা জানবো যে দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে। এই ক্ষেত্রে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার দোল পূর্ণিমা অনুষ্ঠিত হবে। তবে হ্যাঁ, পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকাল থেকে শুরু হলেও যেহেতু আমরা যে কোনো ফেস্টিভ্যাল বা পুজো পার্বণগুলো উদয়া তিথি অনুযায়ী পালন করি, সেক্ষেত্রে দোল পূর্ণিমা পালিত হবে উদয়া তিথি অনুযায়ী উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার দিন। কারণ শুক্রবার বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকছে কিন্তু এই পূর্ণিমা তিথি এবং বৃহস্পতিবার সকাল দশটা বেজে বিয়াল চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা তিথি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, দোল পূর্ণিমার একটা বিশেষ কনসেপ্ট রয়েছে, সেটা হচ্ছে কি হোলিকা দহন বা যেটাকে বলা হয় ন্যাড়াপোড়া। এই ক্রিয়াটি কিন্তু করতে হবে আপনাদেরকে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার দিন। কখন করতে হবে? প্রদোষকালে, মানে সন্ধ্যার সময়। কটার সময় করবেন? পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে আপনারা কিন্তু হোলিকা দহনটা পালন, মানে এই পর্বটা আপনারা কিন্তু পালন করবেন।
ঠিক আছে, তাহলে বিষয়টা বুঝতে পারছেন। আমরা আঠাশ তারিখে পেয়ে যাচ্ছি দোল পূর্ণিমা, কিন্তু উদয়া তিথি অনুযায়ী উনত্রিশ তারিখ আমাদেরকে পালন করতে হচ্ছে, আর ন্যাড়াপোড়া করতে হচ্ছে কিন্তু আঠাশ তারিখ সন্ধ্যার সময়। দেখুন, এই দোল পূর্ণিমার দিনেই এবছর অনুষ্ঠিত হবে বছরের প্রথম চন্দ্রগ্রহণ, এবং চন্দ্রগ্রহণ শুরু হবে শুক্রবার সকাল দশটা বেজে উনত্রিশ মিনিট থেকে, এবং এই দিনেই দুটো বেজে আঠারো মিনিট পর্যন্ত এই গ্রহণ প্রক্রিয়া কিন্তু চলবে। তবে হ্যাঁ, ভারতবর্ষে এটি অদৃশ্য চন্দ্রগ্রহণ হবে, কারণ যেহেতু দিনের বেলায় হচ্ছে চন্দ্রগ্রহণটি, সেক্ষেত্রে খুব একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের উপর পড়ছে না। তবে শাস্ত্র বলছে যে কোনো গ্রহণ, সেটা সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ হোক, এটার একটা নেগেটিভ সাইড কিন্তু মানব জীবনের উপর পড়ে, মানব রাশির উপর পড়ে, সেটা কিন্তু অল্প বিস্তর লক্ষণীয় হতে পারে। যাই হোক, সকাল মানে শুক্রবার সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিটের আগেই আপনারা চেষ্টা করবেন দোল পূর্ণিমার পুজোটা সম্পাদন করার, অর্থাৎ শুক্রবারের কথা বলছি, মানে উনত্রিশ তারিখের কথা বলছি আমি। এই দিন আপনারা কি করবেন, শুক্রবার সকালে দশটা বেজে উনচল্লিশ মিনিটের মধ্যে যারা দোল পূর্ণিমার যে পুজো পার্বণগুলো হয় সেগুলো মানে সম্পূর্ণ করার চেষ্টা করবেন। এবং দোল পূর্ণিমার দিন পুজো করার সব থেকে শুভ সময়টা বলে দিচ্ছি আমি, যেটাকে বলা হচ্ছে অমৃত যোগ বা মহেন্দ্রক্ষণ সময়, সেটা হচ্ছে শুক্রবার সকাল সাতটা ছ মিনিট থেকে শুরু করে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে আপনারা যাবতীয় দোল পূর্ণিমা যে রিচুয়ালস গুলো থাকে, পুজো পার্বণ থাকে, এই একটা মহেন্দ্রক্ষণের মধ্যে সমাপন করার চেষ্টা করবেন। আচ্ছা, যাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ রয়েছে, যাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো করা হয়, তারা কিন্তু দুটো দিনই করতে পারেন, মানে বৃহস্পতিবার মানে আঠাশ তারিখ করতে পারেন, উনত্রিশ তারিখে করতে পারেন, শুক্রবার দিন করতে পারেন। কখন করবেন? পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো কিন্তু সম্পাদন করার চেষ্টা করবেন। যাই হোক, এতক্ষণ আপনাদেরকে আমি কিন্তু প্রত্যেকটা টাইম কিন্তু বলে দিলাম, এগুলো আপনারা নিজের খাতাতেও লিখে রাখতে পারেন। এবং বৃহস্পতিবার অথবা শুক্রবার এই দুদিনেই কিন্তু আপনারা এই লক্ষ্মীনারায়ণ বা সত্যনারায়ণ ব্রতটি পালন করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, এই দোল পূর্ণিমাকে আবার কি বলা হয়? গৌরাঙ্গ পূর্ণিমা বলা হয়, কারণ এই তিথিতেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছিলেন। সুতরাং এই মহাতিথিতে আপনারা যদি এই বিশেষ কয়েকটি বস্তু নিজের বাড়িতে ক্রয় করে আনতে পারেন, এগুলোর পুজো করতে পারেন, তাহলে গৃহের মধ্যে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো কিন্তু নষ্ট হয়ে যায় এবং শুভ শক্তির আগমন ঘটে সেই পরিবারে। আর এই কথা আমরা প্রত্যেকেই জানি, যে গৃহে শুভ শক্তি থাকে সেই গৃহে কিন্তু আয়, উন্নতি, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সাকসেস এগুলো কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পায়, পরিবারের সুখ শান্তি বিদ্যমান হয়। আপনারা নিজেরাই দেখবেন আপনাদের বিভিন্ন দিক থেকে ইনকামের সোর্সগুলো কিন্তু খুঁজে পাবেন। এবং যাদের ধরুন প্রচন্ড পরিমাণে অর্থ ব্যয় হচ্ছে সংসার থেকে, অর্থের অপচয় হচ্ছে, তারা কিন্তু বহু মানে কষ্টের অর্থকে সঞ্চয় করতে পারবেন, খুব ভালো বেনিফিট পাবেন যদি এই জিনিসগুলো আপনারা দোল পূর্ণিমার দিন মানে পূর্ণিমা তিথি চলাকালীন যদি এগুলো ক্রয় করে নিজের বাড়িতে নিয়ে আসতে পারেন, কারণ এই প্রত্যেকটা জিনিস কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্ক রাখেন, মা লক্ষ্মীর সঙ্গে কানেক্টেড বস্তু। আচ্ছা, প্রথমে যে বিষয়টা বলি মন দিয়ে শুনুন। যাদের মনের মতন চাকরি পাচ্ছেন না, চাকরি নেই, যেই কাজেই হাত দিচ্ছেন সেই কাজেই অসফলতা পাচ্ছেন, যারা শারীরিক বা মানসিক কষ্টে খুব ভুগছেন, হাতে অর্থ থাকছে না, সংসারে মানে সংসার টানতে জীব বেরিয়ে যাচ্ছে, এমন একটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে আজকে কি খাবো কাল সেটা পর্যন্ত মানে বুঝতে পারছেন না, এত মানে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তারা কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে, প্রভু শ্রীকৃষ্ণের ব্লেসিং পেতে এই বস্তুগুলো কিন্তু গৃহে আনতে পারেন। এর ফলে কি হয়, মা লক্ষ্মীর ব্লেসিং করে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। সেটা হচ্ছে কি, ময়ূর পালক। অবশ্যই যাদের ঘরে লক্ষ্মী ঠাকুর রয়েছে, লক্ষ্মী নারায়ণ রয়েছে, যাদের ঘরে কৃষ্ণগোপাল ঠাকুর রয়েছে, বা আপনাদের সামনাসামনি কোনো মন্দির রয়েছে রাধা গোবিন্দের, যাদের ঘরে সত্যনারায়ণ পুজো হয়, তারাও কিন্তু একটি ময়ূর পালক এনে নারায়ণ অথবা কৃষ্ণকে দান করুন এদিন, উনাদের ব্লেসিং পাওয়া যাবে, উনারা এতে আকৃষ্ট হন। ময়ূর পালক হচ্ছে শ্রীকৃষ্ণের মস্তকের শিরোমণি, ঠিক আছে? অবশ্যই আপনারা দেখবেন ময়ূর পালক রাখতে পারেন। নানাবিধ, একটা উপকার বলছি না, নানাবিধ উপকার পাবেন, ঠিক আছে? জীবনে চরম উন্নতির স্বাদ পাবেন, পারিবারিক সুখ শান্তি আসবে, অর্থনৈতিক উন্নতি আসবে। আপনারা করে দেখবেন, বেশি দাম নয়, দশ টাকা দাম নেবে খুব জোর। একটা ময়ূর পালক এনে আপনারা কিন্তু শুদ্ধাচার হয়ে দশকর্মা ভান্ডার থেকে যখন ময়ূর পালককে কিনবেন, দরদাম করবেন না, যেটাই দাম বলুক সেই দামে কিনবেন, বাড়িতে এনে মহাপ্রভুকে নিবেদন করবেন। আপনারা সকলেই জানেন যে দোল পূর্ণিমা খুব পবিত্র দিন এবং এই ময়ূর পালক শ্রীকৃষ্ণের কতটা পছন্দের, তাই অবশ্যই এই দিন ময়ূর পালক শ্রীকৃষ্ণকে নিবেদন করুন, দেখবেন উনি আশীর্বাদ পাবেন। যাদের ঘরে কৃষ্ণ ঠাকুর নেই, নারায়ণ তত্ত্বের কোনো ভগবান নেই, তারা যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়েও দান করতে পারেন এই ময়ূর পালক, জীবন উন্নতি হয়। আচ্ছা, এরপর সেকেন্ড নাম্বার জিনিসটি হলো রূপোর হাতি। দেখুন, রূপোর হাতির মধ্যে কিন্তু অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বিদ্যমান থাকে। পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, মনোমালিন্য এগুলোকে দূর করার জন্য, ঠিক আছে, ফেংশুই মতে বলা হয়েছে রূপোর হাতিকে গৃহে রাখা একান্তই প্রয়োজন। যদি আপনারা পারিবারিক কষ্টে ভুগছেন, অর্থনৈতিক সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই পূর্ণিমা তিথি চলাকালীন একটি রূপোর হাতি যে কোনো অর্নামেন্টসের দোকান থেকে নিয়ে আসুন, লক্ষ্মী গণেশের সামনে এই মূর্তিটি স্থাপন করে দিন, রেখে দিন। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কমবে, মধুরতার সম্পর্ক পরিবারের মানুষজনদের মধ্যে ক্রিয়েট হবে। যে গৃহে বাস্তু দোষ রয়েছে সেই বাস্তু দোষটার পরিমাণটা কিন্তু কমবে। আপনারা নিজের জীবনটাকে সঠিক ওয়েতে সঠিকভাবে নির্বাহ করতে যদি চান, তাহলে বলবো অবশ্যই একটি ছোট্ট সাইজের রূপোর হাতি, একটা হোক বা দুটো, কিনে আনুন, ঠাকুর ঘরে রেখে দিন। আচ্ছা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা আপনাদেরকে বলবো সেটি হলো স্বস্তিক চিহ্ন। এই স্বস্তিক চিহ্ন আপনারা যদি দোল পূর্ণিমা তিথিতে ঘরে নিয়ে আসতে পারেন তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বেশিরভাগ দেখবেন দেবদেবীরা দেবদেবীদের পুজোদের ক্ষেত্রে কিন্তু মানে পুজোর ক্ষেত্রে এই স্বস্তিক চিহ্নের ব্যবহার করা হয়। স্বস্তিক চিহ্ন হলো সিদ্ধিদাতা গণেশের প্রতীক তথা এমনটা মনে করা হয়। আপনারা দোল পূর্ণিমা তিথি চলাকালীন স্বস্তিক চিহ্ন নিজের ঘরে অঙ্কন যদি করতে পারেন, নিজে হাতে যদি অঙ্কন করতে পারেন, তাহলে কিন্তু ঘরের অন্দরে থাকা যাবতীয় নেগেটিভ এনার্জি খুব সহজেই ধ্বংস হয়ে যায় এবং পরিবারে পজিটিভ এনার্জি লক্ষ্য করা যায়। তথা আমাদের সনাতন শাস্ত্রে স্বস্তিক চিহ্নের গুরুত্ব কিন্তু বিশেষভাবে রয়েছে। জীবনে সফলতা পাওয়ার জন্য, জীবনে আনন্দে থাকার জন্য, বিভিন্ন রকম নেগেটিভ এনার্জিকে ধ্বংস করার জন্য, পরিবারে আয় উন্নতি বাড়ানোর জন্য, পরিবারে শুভ শক্তিকে আকৃষ্ট করার জন্য এই স্বস্তিক চিহ্নের কিন্তু ব্যবহার করা উচিত। এটি শুদ্ধতার প্রতীক, একটা সিম্বল। তাই অবশ্যই স্বস্তিক চিহ্ন দোল পূর্ণিমার দিন নিজের ঘরের সদর দরজাতে, ঠিক আছে, ঠাকুর ঘরে আপনারা কিন্তু অঙ্কন করে রাখবেন, বা দেখবেন পিতলের স্বস্তিক চিহ্ন ক্রয় করা যায়, সেটাও ক্রয় করে আনতে পারেন। এতেও কিন্তু প্রভূত নানাবিধ উপকার পাওয়া যায়। আপনারা করে রাখবেন, জীবনে সফলতা আসবে। আচ্ছা, এক্ষেত্রে অনেকেই জানতে চান যে স্বস্তিক চিহ্ন কি দিয়ে অঙ্কন করা হয়। এই প্রশ্নটা কিন্তু আমার কাছে অনেকবার এসছে। সেক্ষেত্রে বলে দিই আপনাদেরকে, দেখুন স্বস্তিক চিহ্ন যখন অঙ্কন করবেন আপনারা লাল আবির একটু নিয়ে নেবেন, বা লাল সিঁদুর দিয়েও স্বস্তিক চিহ্ন অঙ্কন করা যায়। লাল আবির, লাল সিঁদুর, ঘি, তার মধ্যে ঘি মিশাবেন, একটু কুমকুম দিবেন এবং এই মিশ্রণটি আপনারা কিন্তু সদর দরজাতে বা ঠাকুর ঘরে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু অঙ্কন করে রাখবেন, সেক্ষেত্রে উপকার পাবেন। আচ্ছা, এরপর চার নাম্বার বস্তুটি হলো কচ্ছপ। যদি আপনারা দীর্ঘদিন ধরে ধরুন অর্থকষ্টে ভুগছেন, হাতে টাকা নেই, মানি ব্যাগ খালি, ইনকামের জায়গাটা শেষ হয়ে যাচ্ছে, চাকরি আগে ছিল এখন নেই, ঠিক আছে, ব্যবসাতে লস হচ্ছে, এক কথায় বললে প্রচন্ড ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন, তারা কিন্তু হাতছাড়া করবেন না। পূর্ণিমা তিথিটি কাজে লাগান, একটি কচ্ছপ, ঠিক আছে, ঘরে নিয়ে আসুন। কচ্ছপ হলো শ্রী বিষ্ণুর অবতার, ঠিক আছে, লক্ষ্মী দেবী কচ্ছপকে বিশেষ প্রীতি করেন, ভালোবাসেন, সেই কারণে ঘরে কচ্ছপ রাখলে তার সৌভাগ্য নিয়ে আসে। এবং আপনারা যদি কচ্ছপ গৃহে প্রতিষ্ঠা করতে পারেন সঠিক নিয়মবিধি মেনে, তাহলে সুনিশ্চিতভাবে আপনারা আর্থিক দিক থেকে লাভবান হবেন এবং গৃহচত্বর থেকে বাস্তু দোষ ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, পঞ্চম জিনিসটির কথা হলো বাঁশি। একদম ঠিকই শুনেছেন, শ্রীকৃষ্ণের অতি প্রিয় বস্তুটি হলো বাঁশি। দেখুন, শ্রী রাধিকা রানীকে শ্রীকৃষ্ণ এই বাঁশির সুরেই কিন্তু রাধিকা রানীর মন মানে মনটাকে মুগ্ধ করেছিলেন।
বাস্তুশাস্ত্র বলছে বাঁশিকে বাস্তুদোষ সম্পর্কিত বিভিন্ন প্রবলেমের জন্য কিন্তু ব্যবহার করা হয়। যাদের জীবনে প্রচন্ড পরিমাণে ফিনান্সিয়াল ক্রাইসিস রয়েছে, যারা প্রচন্ড পরিমাণে ধার দেনার ঋণে জর্জরিত, তারা কিন্তু অবশ্যই ছোট্ট একটি রূপোর বাঁশি কিনে এনে দোল পূর্ণিমার দিন নিজের বাড়িতে রাখুন। শ্রীকৃষ্ণকে, শ্রী বিষ্ণুকে, গোপালকে নিবেদন করুন। দেখবেন সমস্ত ফিনান্সিয়াল ক্রাইসিস কিন্তু আস্তে আস্তে আপনাদের জীবন থেকে সরে যাবে। এছাড়াও আপনাদের সন্তানের পড়াশোনায় বা ব্যবসাতে যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, দুটোর উপর বাঁশি আপনারা কিন্তু যে রুমে ঘুমান সেই রুমে ঝুলিয়ে রাখুন। এর ফলে বাস্তু সংক্রান্ত সমস্যাগুলো গৃহ থেকে দূরীভূত হবে এবং আর্থিক আগমনে যে ব্লকেজেসগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যাবে। পরিবারের সুখ, শান্তি, সচ্ছলতা বিদ্যমান থাকবে। যাই হোক, এরপর আলোচনা করব যে যে দোল পূর্ণিমার দিন কোন কাজগুলো মরে গেলেও করবেন না সে সম্পর্কে। এই নিষিদ্ধ কর্মগুলো যদি আপনারা ভুলবশত করে থাকেন তাহলে সংসারে অবনতি নেমে আসবে, সংসারে অমঙ্গল নেমে আসবে। শুধু তাই নয়, আপনারা এই কর্মগুলো করলে আপনাদের কর্মজীবনে একটা বাজে নেগেটিভ প্রভাব পড়বে, শরীর স্বাস্থ্য, মন মেজাজ বিধ্বস্ত হয়ে যাবে, একটা চাপ অনুভূতি করবেন। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে দোল পূর্ণিমা তিথি শুরু হওয়ার আগের আট দিনের সময়টিকে বলা হয় হলাষ্টক। অর্থাৎ আঠাশ তারিখ পূর্ণিমা তিথি লেগে যাচ্ছে বৃহস্পতিবার, তাহলে আঠাশ তারিখের আগের আটটা দিন যেটা থাকবে সেটাকে বলা হচ্ছে হলাষ্টক। এই হলাষ্টক সময়ে যেমন ধরুন বিয়ের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করতে নেই, কোনরূপ আশীর্বাদী অনুষ্ঠান করতে নেই, গৃহপ্রবেশ, নূতন গাড়ি কেনা বেচা, বাড়ি ক্রয় করা, নূতন জায়গা জমি ক্রয় করা, কোনো মাঙ্গলিক কাজ এই সময় করতে নেই। তার কারণ এই সময় নবগ্রহের আচরণ উল্টো অবস্থায় থাকে, যার কারণে শুভ কাজগুলো করলে কি হয়, ভালো তো ফল পাওয়াই যায় না, হিতে বিপরীত ফল পাওয়া যায়, উল্টো ফল পাওয়া যায়। ঠিক আছে, সুতরাং ধর্মশাস্ত্র মানে জ্যোতিষশাস্ত্র মতে কোনো প্রকার শুভ কাজ দোল পূর্ণিমার আগে আট দিন আগের সময়টির মধ্যে এই হলাষ্টক চলাকালীন সম্পাদন করতে নেই। যাই হোক, এরপর আলোচনা করছি যে দোল পূর্ণিমার দিন কোন কাজগুলো করা উচিত নয়। দেখুন, দোল পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা কিন্তু কখনোই নিজের পরিবারের সদস্যদের সাথে, আপনি যেখানে কাজ করেন সেখানেও কোনো অশান্তি, ঝুট ঝামেলাতে জড়িয়ে পড়বেন না, কাউকে মনোদুঃখ দিয়ে কথা বলবেন না এবং কি সবাইকার সাথে হেসে খেলে থাকার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার কাজটি হচ্ছে আপনারা দেখুন, এই হোলির দিন অতি অবশ্যই আপনার থেকে যারা বয়োজ্যেষ্ঠ মানুষজন রয়েছেন, আপনার যারা পিতামাতা রয়েছেন, উনাদের পায়ে রং দিয়ে উনাদের আশীর্বাদ গ্রহণ করুন। ভগবান রাধা গোবিন্দর চরণে, লক্ষ্মীনারায়ণের চরণে লাল আবির দিয়ে ভগবানের আশীর্বাদ গ্রহণ করুন। জীবনে সফলতা আসবে, জীবনে সাহস পাবেন, ঠিক আছে? এবং কি শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি পাওয়ার জন্য অবশ্যই শ্রীকৃষ্ণের চরণে লাল আবির প্রদান করুন। এর ফলে দেখবেন শ্রীকৃষ্ণের অনুগ্রহ প্রাপ্ত করতে পারবেন। দোল পূর্ণিমার দিন, ঠিক আছে, অবশ্যই স্নান করবেন, গঙ্গা স্নান করবেন। যাদের সামনাসামনি গঙ্গা নদী রয়েছে তারা গঙ্গায় স্নান করবেন, যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই তারা নিজের স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। যদি পারেন কালো তিল সহযোগে স্নান করতে পারেন, এটি অত্যন্ত পবিত্র কর্ম হিসাবে মনে করা হয়। আচ্ছা, তিন নাম্বার নিষিদ্ধ কর্মটি হচ্ছে, দেখুন এই দোল পূর্ণিমা তিথি চলাকালীন স্বামী স্ত্রীর মধ্যে কোনোভাবেই শারীরিক সম্পর্ক রাখবেন না, ঠিক আছে? কারণটা বলা হয়েছে, আপনারা যদি এই সময় শারীরিক সম্পর্ক করেন এবং তার ফলে যে সন্তান বা সন্ততির জন্ম হয় তাদের তার উপর কিন্তু বিভিন্ন গ্রহের অন্তর্দশা, ঠিক আছে, মহাদশা, প্রত্যন্তর দশার সৃষ্টি হয়, তাদের জন্মকুণ্ডলিতে দোষের দাগ লেগে যায় এবং তার জীবনটা খুব একটা সুখকর হয় না। অর্থাৎ সেই সন্তান সন্ততি জীবনভর একটা চাপের মধ্যে থাকেন, কষ্টের মধ্যে থাকেন। তার কারণ আমি একটু আগেই বললাম যে এই একটা পিরিয়ডিক্যাল টাইম, মানে দোল বা হোলির আগের আট দিন এবং এই সময়টাতে গ্রহদের চালটা থাকে উল্টো, ঠিক আছে, অনেক গ্রহ রেট্রোগেট অবস্থায় থাকে, তো সেক্ষেত্রে কি হয়, এই প্রবণতাগুলো কিন্তু সৃষ্টি হয়ে যায়, ঠিক আছে? তো এই সময় সন্তান নেওয়ার পরিকল্পনা করবেন না, ঠিক আছে? এবং দোল পূর্ণিমা চলাকালীন অনেকেই চিন্তা ভাবনা করেন যে এটা শুভ দিনে আমরা সন্তানকে জন্ম দিব, অনেকেই ভাবেন সিজার করাবো, ঠিক আছে, এটাও ঠিকঠাক নয়। এই দিন কিন্তু দাম্পত্য মিলনে যেমন অগ্রসর হবেন না, ঠিক তেমনই সিজার বা কোনো অপারেশনের দিকেও এই দিনগুলোতে যাবেন না। আচ্ছা, চার নাম্বার বিষয়টি হচ্ছে, দেখুন, দান ধ্যান করা মহাপুণ্যের কাজ, আমরা প্রত্যেকেই জানি। সুতরাং প্রভু কৃষ্ণ মা লক্ষ্মীর আশীর্বাদ যদি লাভ করতে চান, নিজের সামর্থ্য মতো বৈষ্ণব বৈষ্ণবী, গরিব ব্রাহ্মণ ব্রাহ্মণীকে, হ্যাঁ, কোনো দুঃখী মানুষকে যাদের অ্যাকচুয়ালি প্রয়োজন তাদেরকে এদিন কিছু দান করুন নিজের সামর্থ্য মতো। দেখবেন সর্ব বিপদ আপদ থেকে রক্ষা পাবেন, জীবনে সুখ শান্তিগুলো ফিরে আসবে, সকল ইচ্ছা পূরণ করতে পারবেন, ঠিক আছে? এবং এই দিন যতটা পারবেন নিজের ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন, নিজের ইষ্টদেবের পুজো অর্চনা করবেন, নিজের গুরু বাড়ি যাবেন। এই কাজগুলো খুব ভালো, জীবনের ইচ্ছাগুলো পূর্ণ হয়, জীবনে সফলতা আসে। নাম্বার পাঁচ, দেখুন, দোল পূর্ণিমা চলাকালীন আপনারা কোনো প্রকারের ক্ষৌর কর্ম কিন্তু করবেন না। চুল নখ দাড়ি কাটা এগুলো কিন্তু এই দিন করতে নেই, দুর্ভাগ্য জীবনে নেমে আসে।
ঠিক আছে, শাস্ত্রের মধ্যে বলা হয়েছে এই সময়ে গ্রহরা কিন্তু উল্টোভাবে জাতক জাতিকাকে ফল প্রদান করে। আপনি একটা ভালো কোনো শুভ কাজ করলেন, তার ভালো ফল তো পাবেনই না, বরং তার উল্টো ফল পাবেন। তো সেক্ষেত্রে বলবো দোল পূর্ণিমার আগের যে আটটা দিন মানে হলাষ্টক পিরিয়ড চলাকালীন আপনারা কিন্তু এই বিষয় মানে বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এবং দোল পূর্ণিমার দিন পূর্ণিমা তিথি চলাকালীন কখনোই চুল নখ দাড়ি কিন্তু কাটতে নেই, জীবনে চরম দোষ লেগে যায়, কুণ্ডলিতে গ্রহরা খারাপ পজিশনে চলে আসে। ঠিক আছে, শুক্র গ্রহ বৃহস্পতি গ্রহ ডাউন হয়, শনি গ্রহের প্রকোপটা বৃদ্ধি পায়। ঠিক আছে, আপনারা আপনার যে সন্তান সন্ততি রয়েছে তাদের উদ্দেশ্যে বলবেন যে তারা যেন কখনোই এই দোল পূর্ণিমার দিন কোনো প্রকারের ঘোর কর্ম না করে। সামাজিক স্তরে মান সম্মান হানি হয়, ঝুট ঝামেলা অশান্তি জীবনে আসে। ঠিক আছে, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আচ্ছা, নাম্বার ছয় যে প্রসঙ্গটি বলবো মন দিয়ে শুনুন। দেখুন, দোল পূর্ণিমার দিন আপনারা এই যে নিয়মগুলো আপনাদেরকে আমি বললাম সেটা কিন্তু মেনে চলবেন। ঠিক আছে, আপনারা অর্থনৈতিক উন্নতি করতে পারবেন, আপনি বাড়ি গাড়ি যেটাই চান সেটাই কিন্তু পাবেন এই নিয়মগুলো মেনে চললে। ঠিক আছে, এবং সব থেকে যেটা বড় বিষয়, দোল পূর্ণিমার দিন অবশ্যই বলবো আমি সূর্যদেবকে জল নিবেদন করবেন এবং ওম সূর্যায় নমঃ, ঠিক আছে, এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন, জীবনে সফলতা আসবে। আমাদের শাস্ত্রে বর্ণিত রয়েছে এই মহাপবিত্র দোল পূর্ণিমা তিথিতে যে ঠাকুরের পুজো আপনারা করুন, ঠিক আছে, এবং যে ইষ্ট দেবতা রয়েছে তাকে প্রসন্ন করার চেষ্টা করুন, আপনারা দেখবেন অবশ্যই ভালো ফল পাবেন। যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন তারা কিন্তু মা লক্ষ্মী এবং কৃষ্ণের পুজো পূর্ণিমার দিন অবশ্যই করবেন। এবং আপনার ঠাকুর ঘরে যে দেবদেবীরা রয়েছে, যে ঠাকুরের মূর্তি রয়েছে, সেখানে কিন্তু অল্প হলেও গোলাপ জল স্প্রে করে দিবেন। এটি পূর্ণিমার দিন করা মানে অত্যন্ত ভগবান প্রীত হন, প্রসন্ন হন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না, মূলত তিন চারটে বিষয় নিয়ে কথা বলেছি। ফার্স্ট অফ অল হচ্ছে কি, আহ দোল পূর্ণিমা কবে অনুষ্ঠিত হবে তার পূর্ণাঙ্গ সময়সূচি আপনাদেরকে দিয়েছি, চন্দ্রগ্রহণের সময়সূচি দিয়েছি, দোল পূর্ণিমায় কোন কাজগুলো করা উচিত নয় সেটাও জানিয়েছি, এবং চতুর্থ হচ্ছে দোল পূর্ণিমাতে আপনারা কোন তিনটে জিনিস ঘরে নিয়ে আসবেন যার ফলে জীবনে সুখ শান্তি আসবে সেটাও কিন্তু বলেছি। একটি বিষয় বলতে ভুলে গেছিলাম, বলে দিচ্ছি, দোল পূর্ণিমা তিথি চলাকালীন কোনো প্রকার নেশা ভাং জাতীয় খাবার খাবেন না এবং কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, সম্পূর্ণ নিরামিষ আহারের উপর থাকার চেষ্টা করবেন। এবং কৃষ্ণকে যখন বা কোনো গোপাল ঠাকুরকে যখন ভোগ নিবেদন করবেন তাতে অল্প করে অবশ্যই তুলসী পত্র দিবেন, একটি তুলসী পত্র দিবেন এবং দোল পূর্ণিমার দিন ভগবানের চরণে লাল আবির কিন্তু অবশ্যই নিবেদন করবেন, নিজের মাতা পিতার উদ্দেশ্যেও লাল আবির কিন্তু নিবেদন করবেন।
এই কনসেপ্টগুলো বুঝে গেলে দোল পূর্ণিমা আপনারা পালন করুন, আশা করছি তিথিটি ভালোভাবে পালন হবে। যাই হোক, আজকের প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না। যারা পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, যোগাযোগ করবেন, অনলাইন বুকিং করবেন। যারা জন্ম নক্ষত্র, জন্ম লগ্ন বা ন্যাটাল চার্ট তৈরি করাতে চাইছেন, অ্যানালাইজ করাতে চাইছেন, যারা বাস্তু দোষ দেখা মানে নিয়ে আলোচনা করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা গ্রহদোষ, বাস্তুদোষ এবং কি অ্যাস্ট্রোলজি পারপাস যাবতীয় প্রশ্নের জন্য, যাদের জীবনে কালসর্পদোষ রয়েছে, যারা জটক বিচার করাতে চাইছেন, সবাইকার জন্য বলছি আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই সাহায্য করা হবে, বুকিং করবেন। আমি রঙিন দুশো পৃষ্ঠার পুষ্টি প্রদান করে থাকি, ঠিক আছে? এবং সেই পুষ্টিটাতে আপনাদের জন্য শুভ গ্রহ কি, আপনাদের জন্য শুভ দিন কি, কোনো লাইফ অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, আপনাদের কর্মজীবনটা কেমন হবে, কোন দিকে এগালে আপনার জীবনে সফলতা পাবেন, ইচ অ্যান্ড এভরিথিংস, আপনাদের জীবনে কোনো মানে মারক রোগ রয়েছে কিনা, সব কিছু কিন্তু পুষ্টির মধ্যেই লেখা থাকে। যারা যোগাযোগ করতে চাইছেন করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রেখেছি। আজকের প্রোগ্রামটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। একটু শারীরিক সমস্যার জন্য আমি আজকে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার, ধন্যবাদ।